নিঃশব্দে সামাজিক ও মানবিক সেবামূলক কাজ করে চলেছেন এই ব্যক্তি। খবরের ঘন্টার সংবর্ধনা। সারা বছর ধরে সামাজিক ও মানবিক সেবামূলক কাজ করে চলেছেন কালচিনি করুণা চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক পার্থ বড়ুয়া। অথচ নিজেকে প্রচারের আলোর বাইরে রাখেন তিনি। গৌতম বুদ্ধের দর্শন অনুসরণ করে পার্থবাবু বিভিন্ন সেবামূলক কাজ করে চলেছেন। তার বাড়ি শিলিগুড়ির শরৎচন্দ্রপল্লীতে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখন চলছে যুদ্ধ। বহু মানুষ নিরাশ্রয় হয়ে পড়েছেন, অনেকের মৃত্যু হচ্ছে, অনেকে আহত হচ্ছেন, ব্যাহত হচ্ছে উন্নয়ন। তাই শান্তি বজায় রাখার জন্য সকলের মধ্যে শুভবুদ্ধির উদয় হোক বলে প্রার্থনা করেছেন পার্থবাবু। মঙ্গলবার তাকে সংবর্ধনা প্রদান করেছে খবরের ঘন্টা।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে অতি সম্প্রতি গত 12ই মে আমরা বুদ্ধ পূর্ণিমা উদযাপন করেছি, বুদ্ধ পূর্ণিমা পার হয়েছে। তো বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা বিগত এক বছর ধরে বিভিন্ন যারা আমাদের সোশ্যাল ওয়ার্ক করছেন, বৌদ্ধ দর্শন নিয়ে কাজ করছেন, তাদেরকে আমরা সম্মান, শ্রদ্ধা বলুন, ভালোবাসা যাই বলুন নিবেদন করছি। তো এরকমই আমাদের সামনে একজন সমাজসেবী, একটু ভিন্ন ধর্মী মানুষ, বৌদ্ধ অনুরাগী এবং বৌদ্ধের যে দর্শন, শান্তির দর্শন, সেটা নিয়ে কাজ করছেন শ্রী পার্থ বড়ুয়া। পার্থ বড়ুয়া এখানে আমরা শরৎচন্দ্র পল্লী শিলিগুড়ি, সেখানে উপস্থিত হয়েছি। তো আমরা, উনি খুবই ব্যস্ত, খুব ব্যস্ত মানুষ এবং শিক্ষা প্রদান করার মতন সোসাইটি, সামাজিক কাজ করার মতন যে সোসাইটি যে কালচিনিতে রয়েছে, কালচিনি করুণা চ্যারিটেবল সোসাইটি, সেখানে বহু মানুষকে নিঃস্বার্থভাবে নিঃশুল্ক চিকিৎসা পরিষেবা দেওয়া হয়, নিঃশুল্ক শিক্ষাদান করা হয়, ছেলে মেয়েদেরকে কিভাবে এগিয়ে দেওয়া যায়। তো তার উনি হচ্ছেন সম্পাদক এবং খুব ভালো একজন মনের মানুষ। তো ওনাকে আমরা পাচ্ছিলাম না, এত ব্যস্ত, এখানে আজকে কালকে ওখানে, এক বছর ধরে ওনাকে আমরা অপেক্ষা করছি। তো এবারে বুদ্ধ পূর্ণিমার সময়ও উনি আমাদের শিলিগুড়িতে উপস্থিত থাকতে পারেননি, বাইরে ছিলেন। তো আজকে আমরা উপস্থিত হয়েছি ওনার কাছে। আর এই বুদ্ধের দর্শন বুদ্ধ পূর্ণিমার দিনই আমরা চর্চা করব তা তো নয়, বুদ্ধের দর্শন প্রতিদিন আমাদের অনুসরণ করা, প্রতিদিন আলোচনা করার বিষয়। কারণ আজকে আমরা পৃথিবী জুড়ে যেরকম তাপমাত্রা বাড়ছে, শুধু পরিবেশের তাপমাত্রা না, বিষ্ণু উষ্ণায়ন শুধু না, আমাদের যে মনের তাপমাত্রা, অর্থাৎ হিংসা, দ্বেষ, মারামারি, কাটাকাটি, এই জায়গায় শান্তির প্রয়োজনীয়তা কিন্তু খুব দেখা দিয়েছে। এবং সেইটা বৌদ্ধ দর্শন কিন্তু আমাদের সুন্দরভাবে গৌতম বুদ্ধ তার দর্শন দিয়ে গিয়েছেন। তার যে পঞ্চশীলের তত্ত্ব, অষ্টাঙ্গিক বা মার্গ, সেগুলো আমাদের দেখিয়ে গেছেন। আমাদের কেন এত রোগ ব্যাধি, কেন এত দুঃখ, তার উপলব্ধি, তার যে বিজ্ঞান, তার সাধনার ফল তিনি আমাদেরকে সুন্দর আলোর রাস্তা দেখিয়ে গিয়েছেন। এখন আমরা যদি তার কিছুটাও অনুসরণ করতে না পারি, তাহলে তো আমরা হাহুতাশ করা ছাড়া উপায় নেই। তো শুধু এই জন্যই বলছি যে গৌতম বুদ্ধের যে পূর্ণিমা, সেই পূর্ণিমা তিথিতেই তাকে স্মরণ করব আর বাকি দিন তাকে ভুলে যাব, এটা তো হতে পারে না। যাই হোক, সেই জন্য আমরা বুদ্ধ পূর্ণিমায় শ্রী পার্থ বড়ুয়াকে সামনে পাইনি, আজকে পেয়েছি বুদ্ধ পূর্ণিমার পর। তো তার হাতে তাকে প্রথমে আমরা আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে আমরা তাকে খাদা পরিয়ে নিচ্ছি, আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা। খুব খুব ভালো মনের মানুষ, ওনার সঙ্গে আমরা বিগত বেশ কয়েক বছর ধরে মিশে দেখছি, খুব ভালো মন ওনার। হ্যাঁ, একটা আপনি ভালো থাকবেন। এবং ওনাকে আমরা আমাদের এই শ্রদ্ধার ভালোবাসার একটি স্মারক ওনার হাতে আমরা তুলে দিচ্ছি। শ্রী পার্থ বড়ুয়া, শিলিগুড়ি শরৎচন্দ্র পল্লীতে থাকেন, বৌদ্ধ অনুরাগী এবং social ওয়ার্কার, খুব সুন্দর কাজ করছেন। তার সঙ্গে আমরা এই গাছের যে চারা, একটি প্রত্যেকের হাতে প্রতীক সবুজ, বিষ্ণু উষ্ণায়ন বাড়ছে, অক্সিজেন চাই, এটাই সবাই সবুজের দিকে ঝুঁকে পড়ুক। আমাদের গৌতম বুদ্ধ বারবার প্রকৃতি প্রেমের কথা বলে গেছেন, অহিংসার কথা বলে গিয়েছেন, এবং আমাদের যে এবারে বুদ্ধ পূর্ণিমা সংখ্যা বেরিয়েছে, সেইটির একটি সৌজন্য সংখ্যা ওনাকে আমরা তুলে দিচ্ছি। আপনি ভালো থাকবেন, আপনাকে প্রণাম এবং শ্রদ্ধা, সবসময় আপনি সুখে থাকুন এই প্রার্থনা করছি আপনার জন্য।
নমস্কার।
আপনি এখন আমাদের দর্শকদের আপনি যদি দুটো কথা বলতে চান। আমরা খবরের ঘন্টা আপনি দেখেন, আমরা এটাও জানি, আমরা ইতিবাচক ভাবনা নিয়ে কাজ করি, আপনি কি বলবেন?
নমস্কার। সবচেয়ে প্রথম আমি নমস্কার জানাই আর thank you আপনাকে যে আজকে আমাকে এত, জানি না আমি এটা প্রাপ্য কিনা। এখন যেভাবে দেশটা আগাচ্ছে, অথবা আমরা বলতে পারি পৃথিবী যেভাবে আগাচ্ছে, আমরা একটা ক্রিটিক্যাল ফেজে আছি এখন।
ইভেন the entire globe একটা ক্রিটিক্যাল ফেজে আমরা যাচ্ছি, যেদিকে আমরা দেখছি গ্লোবাল ওয়ার্মিং, তারপরে দেখছি এক দেশ প্রতি এক দেশ এই অ্যাটাক হচ্ছে, এই হচ্ছে, তে হচ্ছে। রিসেন্টলি আমাদের ভারতেও এবং পাশে পাকিস্তানের সঙ্গেও আমাদের একটা হয়ে গেল। তো আজকে বাংলাদেশের সঙ্গে একটা বর্ডার ডিসপিউট চলছে এবং ইন্টারনাল এক্সটার্নাল প্রবলেম চলছে। এনিওয়ে, আমরা এসব দিকে না গিয়ে আমি মনে করি the need of the hour is peace. আজকে পিসের দরকার। দেখেন আজকে রাশিয়াতে কি হচ্ছে, কত কত দিন হয়ে গেছে। আজকে ইসরায়েলে যদি দেখি, ইসরায়েল প্যালেস্টাইনে যদি দেখি, কত জন ইনোসেন্ট লাইফ আজকে মাসাকার হচ্ছে। হ্যাঁ, তো I think আমার মনে হয় peace is the ultimate solution to all this problem. তো পিসটা কোথায় পাবো, কার কাছে পাবো? আজকে আমরা যদি বুদ্ধর টিচিংটা যদি আজকে যদি আমরা প্র্যাকটিস করি, I think আমরা পিসটাকে খুঁজে বের করতে পারবো। Buddhism is not a religion. আমি রিলিজন ওইটাকে দেখি না। এভরি রিলিজন মধ্যে বুদ্ধিজম আছে। আজকে এই যে পাঁচটা শীল আমরা যে নিই, তো পাঁচটা শীল তো ইভেন আদার রিলিজনকেও তো ওরাই তো ফলো করে। কিন্তু আজকে ধরুন পানাতি পাতা বেরামণি শিক্ষাপদং সমাদিয়ামি, মানে I shall not kill, প্রাণী হত্যা করবো না। তো ন্যাচারালি ক্রিশ্চিয়ানিটিও একই বলে, আজকে হিন্দুইজমও একই বলে, জৈনিজমও একই বলে, কিন্তু এটাকে আমরা ফলো করছি না। আজকে যদি আমরা যদি বৌদ্ধর বাণীটাকে, বুদ্ধর যে প্রিন্সিপাল গুলোকে যদি আমরা যদি ফলো করি, আমি মনে করি যে সবকিছু will come to a peaceful solution. আজকে ওয়ার করে, আজকে যুদ্ধ করে কি পাবো, অথবা কে কি পাচ্ছে? The ultimate solution is peace. পিসকে আমাদের যদি আনতে হয় তো আমাদের মাইন্ডসেট টোটালি চেঞ্জ করতে হবে। আজকে this is the 21st century. আজকে এই 21st সেঞ্চুরিতে আজকে আমাদের যে ইয়ং জেনারেশন আছে, the entire universe depends on them. আজকে ওরা দে আর হাইটেক, কিন্তু আমি বলবো না যে technology is a must. Yes, it is a very much important.
AI প্রযুক্তি চলে এসেছে।
আজকে এআই চলে আসছে, তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বগেরা এসব চলে আসছে, ঠিক আছে, that is one part. But another part which is vital important, এটা হচ্ছে we have to follow the any religion you follow, it's not a matter of thing, but follow it with heart and soul. Follow the religious leaders' teachings and practice it.
আজকে পার্সন মাইট, ও হতে পারে খ্রিস্টান, he is a follower of Jesus, কিন্তু please, humbly I request everybody, let us follow the good principle of Jesus Christ. আজকে the Muslims, they follow Allah. So I will request each and every followers of the Muslims to follow the right teachings of Allah. আজকে Hinduism, Jainism, Sikhism, let us follow the right path. আর ওনাদের যে বাণী, ওনাদের যে teachings, let us put into practice. কেন আজকে আমাদের ইয়াং জেনারেশনকে শুধু ম্যাটেরিয়ালিস্টিক হলে হবে না, they have to build up their mind. মাইন্ডকে ওটাকে একটা জায়গায়, একটা স্থিরতার জায়গায় নিয়ে যেতে হবে। Just if you just can run after money, কিন্তু মানিরও দরকার, বাট আলটিমেটলি লাভ অ্যান্ড কম্প্যাশনটাও দরকার। আজকে আমরা যদি বাড়িতে যদি পিস না থাকে, আমাদের নেবারের মধ্যে যদি পিস না থাকে, আজকে আমাদের স্টেটের মধ্যে যদি পিস না থাকে, আজকে আমাদের দেশের মধ্যে যদি পিস না থাকে, আমরা একটা কিওটিক স্টেজে চলে যাচ্ছি। সো আলটিমেটলি প্লিজ আমি রিকোয়েস্ট করব, the hour এখন দরকার, peace is required. Be আমাদের বাড়িতে হোক, আমাদের ব্যবসার জায়গায় হোক, আমাদের ক্লাবে হোক, হসপিটাল হোক, যে কোনো জায়গায়, অফিসে হোক, we need peace. R peace can be achieved if we all follow the principle of Gautam Buddha, because he was the master of peace. তো এনিওয়ে, আমি আর বেশি কিছু বলবো না, কিন্তু যেহেতু আজকে আমরা সবাই, যেহেতু আজকে আমরা বৌদ্ধ, তো আমাদের প্রতিটাদেরকে অনুরোধ করব যে যার যার প্ল্যাটফর্ম থেকে একটা আওয়াজ উঠাবার জন্য। আর এটা হয়েছে যে আমি রিকোয়েস্ট করব আমার সংগঠন কালচিনি করুণা চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে আমি অনুরোধ করব কেন্দ্রীয় সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং যে state government, that is government of বিহারকে, যে আমাদের বিটিএমসি অ্যাক্ট 1949কে রিপিল করা হোক। আর আমিও আশাবাদী যে আমাদের মনে হয় যে খুব শীঘ্রই জুন অথবা জুলাইতে আমাদের একটা ক্লিয়ার একটা ভার্ডিক্ট মনে হয় আর আমাদের পক্ষে বের হবে, এটা আমি আশাবাদী। Thank you.
নমস্কার, ধন্যবাদ।